আমরা চৌধুরী প্যালেসের ভূত, আমরা ভূতেরা সব অর্গানাইজ করেছি বিচিত্র এই মৎস্য। আমরা ভূতেরা সব অর্গানাইজ করেছি হ্যাপেনিং এই উৎসব। ভূতেদের কীর্তন আর ভূতেদের নৃত্য। আমরা কিম্ভূত, আমরা বিকেল, আমরা অদ্ভুত, আমরা চৌধুরী প্যালেসের ভূত।
আহ, এই মরশুমে মনটা যেন কেমন প্রেম প্রেম ভাব। মরার আগে একটা মেয়ের সঙ্গে প্রেম করতাম, সেও মনে হয় এখন মরে পেতনি হয়ে গেছে। অনেক ভালোবাসতাম গো তাকে, তার সঙ্গে কি আমার আর দেখা হবে না? তার প্রেমের স্মৃতি হিসাবে তার একটা ছবি আমার কাছে রয়ে গেছে। এই ছবিটা ফেভিকুইক দিয়ে আমার বুকে চিপকে লাগিয়ে রেখে দেবো গো।
अंगड़ाइयाँ लेती हूँ मैं जब जोर जोर से, उफ, अंगड़ाइयाँ लेती हूँ मैं जब जोर जोर से, वो आह की आवाज है आती हर ओर से। मैं तो चलूं इस कदर कि मच जाए रे हजर, होश वाले भी मदहोश आए रे नजर। मेरे फोटो को, मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से, फेविकॉल से, फेविकॉल से।
নমস্কার গো নমস্কার, আমার নাম রানী, মরার পর হয়েছি পেতনি। শ্যাওড়া গাছে থাকতে থাকতে খুব ক্লান্ত হয়ে গেছি, একা একা আর ভালো লাগে না গো। আমার মেছোটা যে কোথায় গেছে তার কোনো খোঁজ নেই। মরার আগে আমাকে কত ভালোবাসতো, সে কি বলবো গো। আর তার কথা মনে পড়লে খুব কষ্ট হয় আমার। এ হে হে।
मार डाला, मार डाला, मार डाला, हाँ मार डाला।
এ কি, ওটা আমার রানী না? যাই তো দেখি। রানী, তুমি এখানে? তুমি কি এই শ্যাওড়া গাছে থাকো?
মেছো, তুমি এখানে? তুমি এখানে এলে কি করে? আর আমার নাম রানী ছিল, মরার পর পেতনি হয়ে গেছি।
সে যাই হোক, তুমি ভালো আছো তো?
হ্যাঁ গো মেছো, তোমাকে দেখে।
চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো দেখিনি।
একটু করতালি।
সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। ষোড়শী কাছে এসো, বলো না সাথে চলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো।
চলো পেতনি, আজই আমরা বিয়ে করব।
হ্যাঁ চলো, যেটা আমরা বেঁচে থাকতে হয়নি সেটা মরার পর পূরণ করব। কিন্তু একটা সমস্যা আছে, আমাদের মেয়েটা দেবে কে? মানে পুরোহিত।
তুমি কিছু চিন্তা করো না পেতনি, ও ব্যবস্থা আমি ঠিক করে নেব। তুমি বিয়ের জন্য প্রস্তুত হও, ওই নদীর ধারে বট গাছের নিচে অপেক্ষা করো, ওখানেই আমাদের বিয়ে হবে।
আচ্ছা বেশ মেছো, আমি যাচ্ছি। তার আগে একটু বিউটি পার্লার থেকে ঘুরে আসি। বিয়ে বলে কথা, একটু সাজবো না তাই কি হয়? তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
কয় রে আমার সাঙ্গ পাঙ্গের দল? বলো ওস্তাদ। বলছি তোরা পুরোহিত মশাইকে একটু তুলে নিয়ে আয় তো। ঠিক আছে ওস্তাদ।
মাথা পুরোহিত চলে এসেছে আবার, পুরোহিত চলে এসেছে বিয়ে দিতে।
আজকের পুজোটা অনেক দেরি হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেল।
ভূতের বিয়ে, ভূতের বিয়ে।
এই ঘন জঙ্গল দিয়ে যেতে গাটা কেমন ছমছম করে।
দাঁড়াও পুরোহিত মশাই।
কে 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 আমায় ডাকে জানো? তোমরা কে বাবা?
আমরা ভূতের দল, আমাদের একটা কাজ আপনাকে করে দিতে হবে পুরোহিত মশাই।
কি, তোমরা ভূতের দল? ওরে বাবা রে, রাম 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 রাম।
আপনার ভয় নেই পুরোহিত মশাই, আমাদের কাজটা হয়ে গেলেই আপনাকে ছেড়ে দেব।
কি কি কাজ বাবা?
আমাদের সর্দারের বিয়ে দিতে হবে।
কি, ভূতের আবার বিয়ে? তা আমাকে কোথায় যেতে হবে?
সে আপনাকে চিন্তা করতে হবে না, আমরা আপনাকে ঠিক নিয়ে যাব।
তো এখনো এলো না, কখন তো গেছে। এই তো সর্দার, আমরা চলে এসেছি।
এই তো সর্দার, আমরা চলে এসেছি।
পুরোহিত মশাই, এখানে আপনি বসুন আর ভালো করে মন্ত্র পড়ুন।
আঘন মাসে কুম্ভ রাশিতে ভাস করে শুক্লপক্ষে সু আঘন মদ মাতাল চরিত্রহীন তিরঙ্গা খাওয়া সুপুত্র বাপের তেজ্য পুত্র সকল কেসে জড়িত পুলিশ কেসে জর্জরিতই নম। গোত্রটা বল রে বাপ, তোদের গোত্রটা বল।
হামদের শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্রস্য প্রজাপতি ঋষি। প্রজা মানে তোমার পতি, পতি মানে তোমার স্বামী, তোমার স্বামী পাবে সাজা আর তোমার একেবারে ভাবরা বাজা। মন্ত্র বল রে বাপ, মন্ত্র বল, বল বল। যাহা চুরি করিব
যাহা চুরি করিব আধা বউকে ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম।
আধা বউকে ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম, মদ খাইয়ে আসে মুখে লাত মারিব নম, পরনে শাড়ি দিব, মুখে ঠোঁট পালিশ, গাল পালিশ, চুল পালিশ যাবতীয় লাগিবে তাহা দিব নম।
মদ খাই আসে মুখে লাত মারিব নম, পরনে শাড়ি দিব, মুখে ঠোঁট পালিশ, লাল পালিশ, চুল পালিশ যাবতীয় লাগিবে তাহা দিব নম।
ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব, নেশা করিব, রাতে ঘর ঢুকিব, বউকে মারিব, সকালে উঠিয়া আদর করিব নম।
ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব, নেশা করিব, রাতে ঘর ঢুকিব, বউকে মারিব, সকালে উঠিয়া আদর করিব নম।
নেশা করিব হয় সংসারে থাকিব নয় হাজতে থাকিব নম।
নেশা করিব হয় সংসারে থাকিব নয় হাজতে থাকিব নম।
উলু দাও গো, উলু দাও, শাঁখ বাজা, শাঁখ বাজা। হয়ার বাদে ব্রিটিশ না একটা মন্ত্র বলবে, বল বল বল। খাবো দাবো, মোটা হব, শ্বশুর ঘর যাব, শ্বশুরের অন্ন ধ্বংস করিব নম।
খাবো দাবো, মোটা হব, শ্বশুর ঘর যাব, শ্বশুরে অন্ন ধ্বংস করিব নম।
লোক দেখানি শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম।
লোক দেখানি শ্বশুর শাশুড়িকে প্রণাম করিব নম।
স্বামীর পকেট মারিব, যাহা ঝাড়িব তাহা বাপের ঘরে পাচার করিব নম।
স্বামীর পকেট মারিব, যা ঝাড়িব তাহা বাপের ঘরে পাচার করিব নম।
ধান দুব্বা চুরি করা চাল, বাঁচে থাকরে বাপ চিরকাল।
সানাইটা আজ বলছে কি আমি জানি সেই কথা, রাত জেগে কেউ শুনছে কি? আমি শুধু শুনছি তা, কি করে বলি এই প্রাণ চায় যা। আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা আজ মধুরা।
একটু জোরে করতালি হোক। ভালো লেগেছে? একটু জোরে আওয়াজে। আপনাদের কিন্তু ভূতের বিয়ে খাইয়ে দিলাম, বলতে পারবেন কিন্তু? হ্যাঁ, আমরা ভূতের ভোজ।